হত্তেরি ববি না মানে কততে ববি না, 26 তারিখে যে বাড়িটা কিনবো না রে, বিয়া ববি না মানে মায়া দিবি না মানে মায়ের মা খালা সব আয়া পড়বো, বিয়ে দিলে পাগল হয়ে যাবো মা। বাড়িটা শর্টকাট একটু দেখায় নেই।
Tak, tak, din, tak, g, tak, tak, din, tak, g.
কোপায়া কোপায়া ফালা ফালা করে এলাম। আরে কি কইতেছে, 26 তারিখের পরে যে গাড়িটা কিনবো না, চায়া থাকবি, যা চায়া থাকবি, বুঝছস না, যা চায়া থাকবি। আমারে অপমান না, আমারে ছোট করে কথা কওয়া না, মাইয়া দিবি না, আরে দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।
মুরব্বি, মুরব্বি।
I am one and only the hamster boy, নাম তো শোনা হোগা।
মিয়া 26 তারিখের পর এরকম জিম দুইটা কিনবো মিয়া, দুইটা জিম কিনবো এরকম। হ্যাঁ, এলে কমাইতেছি না, জিম করবো কি আর হ্যাঁ।
এইবার বাকিটা জীবন পায়ের উপর পা তুইলে রাজার হালে কাটাইয়া দিমু।
অনির্দিষ্ট কারণের ফলে অনির্দিষ্টকালের জন্য ব্যান্ড করা হলো বিশ্বব্যাপী hamsterkombat।
তো ব্যান্ড করে দিছে, সকালেও খাই নাই, দুপুরেও খাই নাই, 200 টাকা পাঠা বিকাশে দিয়ে দেবো, মানে না খেয়ে আমার খুব ক্ষুধা লাগে।
থাক, আমার নিজের যেই গাড়ি আছে, আমি আমার নিজের এই গাড়ি নিয়েই সন্তুষ্ট আছি। একদম 100, এইদিকে 100, এই লন 100, বাচ্চা লন 100, দেখে লন 100, যে চিনে সেই কিনে, আয় হায় শেষ হয়ে গেল, এইদিকে এই হায়, এই কেনে সেই যেতে, এই হায় ওই হায়।
মুরব্বি, মুরব্বি।